হ্যালো ভিউয়ার্স, আমি আজকে তোমাদের এখন শেখাবো বৃহত্তম সংখ্যা দিয়ে গুণ করে তার যে গুণফল কিভাবে সহজে নির্ণয় করা যায়। এই বৃহত্তম সংখ্যা সে এক অঙ্কের হোক, দু অঙ্কের হোক, তিন অঙ্কের হোক, চার অঙ্কের হোক। এখানে একটা দুটো প্রশ্ন আমি লিখে রেখেছি, 999 by 99, 998 by 99 into 999 সমান কত? তাহলে এর উত্তর সহজে আমরা কি করে পাবো? এর উত্তরটা আমি সহজেই লিখে দিচ্ছি। উত্তরটা হবে 9 9 9। কত নাইন আছে? তিনটে নাইন আছে, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখানে তিন অঙ্কের বৃহত্তম, তাহলে তিনটে এখানে শূন্য বসিয়ে দিয়ে এখানে বিয়োগ, এই যে এটা আমরা বলছি লব, এটা হর, এই লব এবং হরের বিয়োগফল কত? এই 999 থেকে 998 আমরা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে বিয়োগফল হবে কত? 1 হবে। তাহলে আর এখানে 99 মানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে কত? 999। এই 999 এর সঙ্গে 999 গুণ করলে আমরা এটা এইভাবে লিখবো। কতগুলো অঙ্ক আছে? তিনটে অঙ্ক বৃহত্তম সংখ্যা, তিনটে শূন্য লিখে এক বিয়োগ করে দেবো, এই দুটোর বিয়োগফল 1, তাহলে এটা হয়ে যাবে তাহলে উত্তর। এবার এখানে বিয়োগ করে ফেলি, এখান থেকে ধার নিয়ে এটা 10 হলো, 10 থেকে 1 গেলে 9, এখানে আছে 9, এখানেও আছে 9, এখানে এক ধার নিয়ে নিয়েছি, এই 9টা হয়ে গেছে 8, আর এটা হলো 9, এটা হলো 9। আমরা সহজে এইটার আর কাটাকাটি করলে উপরে লব আছে এটা থাকলো, আর নিচে হরও আছে একই সংখ্যা 999, উপরেও 999 কেটে যাবে। তাহলে এটাই হবে এই সরল করার মানটা হলো কত? উত্তর হলো এই। একইভাবে এই প্রশ্নটা আছে 999 পূর্ণ 98 বাই 99 ইন্টু 99 সমান কত? এখানেও আমরা কি করব, এই দুটো সংখ্যা গুণ হবে, এটা যোগ হবে, এখানে এই দুটোর মধ্যে বিয়োগফল কত? এটা আছে 99, এটা আছে 98, এদের বিয়োগফল 1। তাহলে আমরা লিখবো, এখানে লিখবো 9 9, আর এখানে তিনটে 999 আছে, মানে তিনটে 9 আছে, এখানে বসাবো এর পাশে তিনটে শূন্য, আর এই দুটোর বিয়োগফল কত? এই দুটোর বিয়োগফল হচ্ছে 1। তাহলে এখান থেকে 1 বিয়োগ করে দিলেই, এখানে আমরা নিচে লিখে বিয়োগ করে দিচ্ছি, এটা হয়ে যাবে উত্তর। তাহলে এখানে সব এখানে ধার নিয়ে যেমন হয়, এটা হবে 9, তারপর হবে 9, তারপর হবে 9, এটা 1 কমে 8, এটা হবে 9।
তাহলে কি করব, এই যে দুটো লব হর এদের বিয়োগফলটা কত? বিয়োগফল 99 মাইনাস 98 সমান 1। এই 1 কি করব, এখানে ছোট যে ছোট এই দুটোর মধ্যে দুটো বৃহত্তম সংখ্যা আছে, এর মধ্যে যে সংখ্যাটা ছোট তার পাশে বেশি সংখ্যক অঙ্কের বৃহত্তম সংখ্যার সংখ্যক সমান সংখ্যক শূন্য বসিয়ে দেব, দিয়ে তাদের লব এবং হরের যে অন্তর সেই বিয়োগফলটা বিয়োগ করে দেবো, হয়ে যাবে। এখানেও তাই করা হলো, দুটোই একই সংখ্যা আছে, এটাও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটাও আছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, ওই জন্য 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার পাশে যে কোনো একটাকে ধরে 3টে শূন্য বসিয়ে দিলাম, দিয়েছি। এবারে 3 অঙ্কের এই উপরে যে লব আছে কত 998, নিচে আছে 999, 999 থেকে লব হরের বিয়োগ মানে এখানে হর থেকে লবের বিয়োগফল কত 1, সেই 1 বিয়োগ করে দিলেই সেই বিয়োগফলটাই হয়ে যাবে এই সরল করার মান। তাহলে তোমাদের যদি তোমাদের এই চ্যানেলটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখবে। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে।